কচুরমুখী কেনা পছন্দ করে, সবাই খেতে ভীষণ পছন্দ করে। হ্যালো বন্ধুরা, welcome to R M chef. চলে আসলাম মজাদার একটি রেসিপি নিয়ে। এর জন্য আমি নিয়েছি পাঁচশো গ্রাম কচুরমুখী অথবা কচুর গাঁটি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধর সময় আমি হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। এই যে হয়ে গেল সিদ্ধ করা। এখন আমি এটাকে এটার ছোলা সরিয়ে নেব। এই যে হয়ে গেল পরিষ্কার করা। এবং কচুরমুখিগুলো ভীষণ তরতাজা ছিল। শেষ হয়ে গেল। এটা আমি রান্না করব নারিকেল দিয়ে। এর জন্য নারিকেল পেস্ট করা বের করেছি ফ্রিজ থেকে। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে ভেজে নিব। যখন একটু বাদামি কালার হয়ে যাবে তখন এর ভিতরে আমি দিয়ে দিব পাঁচ চামচ নারিকেল পেস্ট। নারিকেল দিয়ে এভাবে রান্না করলে খেতে দারুণ মজা। একবার রান্না করে দেখো, তাহলেই বুঝতে পারবে। আমি ভালো করে নারিকেল, পেঁয়াজ আর কাঁচামরিচ আমি ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ আদা পেস্ট আর দিয়ে দেবো এক চামচ রসুনের পেস্ট। এখন আমি এগুলো ভালো করে একসাথে কষিয়ে নেব। যত মশলা ভেজে নেওয়া যায় এভাবে, তাহলে খেতে ভীষণ মজা হয়, কোনো গন্ধ করে না। এখন আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমি দিয়ে দিব মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। এই যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দেওয়ার পরে আমি দিয়েছি তিন চামচ মরিচের গুঁড়া আর এক চামচ হলুদের গুঁড়া। যে যেরকম ঝাল খায় সেভাবেই দিবে। আমরা যেহেতু ঝাল বেশি খাই তার জন্য মরিচের পরিমাণটা আমি সবসময় বেশিই নেই। এখন আমি মশলাটা বিশ থেকে পঁচিশ মিনিট কষিয়ে নেব, নাহলে এটা গন্ধ করতে পারে, যেহেতু এটা নারিকেলের রান্না। আর দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। এখন আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। যখন হালকা তেল একটু ভাসবে এবং একটু আঠালো হয়ে যাবে, এই যে দেখতেই পাচ্ছ মশলাটা আঠালো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সব পরিষ্কার করা কচুর মুখিগুলো। এখন আমি এটাকে দশ মিনিট করে ভেজে নেব, যাতে মশলাটা ভালো করে ভিতরে ঢুকে যায়। এবং যখন আঠালো হয়ে যাবে, এটা তো এমনিতেই আঠালো, কিন্তু দশ থেকে পনেরো মিনিট আমি ভালো করে ভেজে নিব। আবার একটু ভেজে নেওয়ার ফাঁকে আমি একটু এটাকে ঢেকে দিব এবং আবার নেড়ে দিব, নাহলে লেগে যেতে পারে, যেহেতু এটা একটু স্টিকি স্টিকি, তার জন্য আমি ভালো করে নেড়ে নিচ্ছি কচুর মুখিগুলো আলতো আলতো করে। এবং যখন এটা হয়ে যাবে, যদি একটু বেশি বড় থাকে তাহলে সেটাকে একটু আলাদা করে দিলেও হবে। আমি এই যে খুন্তি দিয়ে আলাদা করে দিচ্ছি যেগুলো একটু বেশি বড়। ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এই যে হয়ে গেল এটা ভালো করে ভুনা। যেহেতু এটা ভালো করে ভুনা হয়ে গেল, এখন আমি এটার ভিতর দিয়ে দেবো পরিমাণ মতো পানি। দিয়ে দিচ্ছি আমি চার কাপ পানি। যেহেতু আমি হালকা একটু ঝোল ঝোল রাখবো, যার জন্য একটু আমি পানি দিয়ে দিয়েছি বেশি। যে তোমরা যদি ঝোল না খাও, মাখা মাখা খাও, এটা একটু হালকা ঝোল ঝোল থাকলে খেতে ভীষণ মজা হবে। এখন আমি ভালো করে নেড়ে দেব, নেড়ে দিয়ে এটাকে ঢেকে দেব।
দেখতেই পাচ্ছ আমি চারপাশ ভালো করে নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়া শেষ। এখন আমি দিয়ে দেব, এটাকে ঢেকে দিব। যখন এটা রান্না হয়ে আসবে তখন আমি এটার ভিতর আবার দিয়ে দেব একটু হালকা জিরার গুঁড়া, একদম রান্নার শেষে। এই যে আবার একটু এটাকে নেড়ে দিচ্ছি। আমি দিয়ে দিয়েছি হালকা জিরার গুঁড়া, যেহেতু আমি এটাকে এখন একটু পরে উঠিয়ে নেব, এটা আরও আমাকে টানাতে হবে। এই যে দেখতেই পাচ্ছ হয়ে গেছে মজাদার কচুরমুখী রান্না করা। দেখতেও ভীষণ মজার দেখাচ্ছে। এভাবে রান্না করে খেলে কি বলবো, ভীষণ মজা হবে। সবাইকে ধন্যবাদ।